পাতা খেলার মারাত্মক মন্ত্র বা কুফুরি মন্ত্র, বান মন্ত্র, চালান মন্ত্র, যাই বলেন না কেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি যথেষ্ট ভালো আছি। তো অনেকে আমাকে আবারও রিকোয়েস্ট করতেছেন, ওস্তাদ বা গুরুজি বিভিন্ন পাতা খেলার মন্ত্র দিন। আমার সহকারীর কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে এবং কমেন্টে বলতেছেন যে ওস্তাদ গুরুজি পাতা খেলার মারাত্মক মন্ত্র দেন। এর আগে আপনাদেরকে বলছিলাম যে পাতা খেলার বিষয়ে আমি একটা নিজস্ব কিতাব বা ডায়েরি তৈরি করেছি, যা আমার ওস্তাদগণ এবং আমার দ্বারা পরীক্ষিত এবং আমার শিষ্যবিন্দু দ্বারা পরীক্ষিত। তো তার সঙ্গে যে বিষয়গুলো ছিল সেটি হলো পাতা খেলার একটি আশা বা লাঠি, একটি বিষ তসবি বা বিষ দেওয়ার তসবি, একটি গামছা, একটি আসন এবং তার সঙ্গে একটি পাতা খেলার রুদ্রাক্ষের মালা। তো যাদের এই বিষয়গুলো প্রয়োজন সরাসরি আমাদের চেম্বার থেকে যোগাযোগ করে আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আমাদের এই তদবিরগুলো নিয়ে হাজার হাজার লোক বা হাজার হাজার তান্ত্রিক গুণীন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন উপহার পেয়েছে বা বিভিন্ন প্রাইজ পেয়েছে। তো আজকে যে বান মন্ত্রটি দিব এটি একটি গুরুভেদী বান মন্ত্র। তো মন্ত্রটি আগে আপনাদেরকে দিব, মন্ত্রটি অবশ্যই শুনে শুনে মুখস্থ করবেন। আপনারা জানেন আমি মন্ত্র বিশেষ করে লিখে দিই না, তো শুনে শুনে মুখস্থ করাটাই সবচেয়ে ভালো হয়। মন্ত্রটি হলো বিসমিল্লাহিল্লাযিনা আমানু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ধর মুন্ডু ধর, হাত ধর, পাও ধর, মাথা ধর, মণি মুগুজ ধর, ওস্তাদ গুরুর নাম ধর, সিদ্ধ করে পাতার কলিজা ধর, পাতার কলিজা জ্বলিয়া পুড়িয়া সারখার কর, ইয়ালি জুলফুক্কা লাফাত্তা জুলফুক্কা, শ্মশান ঘাটে মশান নরে নরে সিংহাসন, আর নড়িল দেখি পদ্মার আসন, আসন নরে বাসন নরে ক্ষণে ক্ষণে নরে মাতার কমনেরই কাঞ্চন, কাঞ্চন নড়িয়া মাতা গা ঝাড়া দিল, গাও ঝাড়া দিয়া মাতা হুঙ্কার ছাড়িল, হুশব্দে হুঙ্কার নিশব্দে নৈরাকার, সূর্য বয়ন কায়া সর্বর শরীর বিস্তার দেয়, আজরাইল জিব্রাইল মিকাইল এই চার ফেরেস্তার নামে করিন সাধন, মোহাম্মদী কালমা দে করিন হরণ, হাক্কান হাক্কা সাপ্পান সাপ্পা আলীর হায়দারি হাক মোহাম্মদী পর কলমা দিয়ে পাতার সর্বশরীরে 33 কোটি দেবতার বিষ উঠে যাক। লা ইলাহা ইল্লাল্লাহ জ্বলিতে জ্বলিতে গড়িতে গড়িতে আমার আসনে আমার আসন ছাড়িয়া অন্যদিকে যাক, দোহাই লাগে কার্তিক দুর্গা শিবের মাথা খাস। একথা যদি লড়ে চড়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মস্তক ভূমিতে পড়ে। হিম হিম হিম। এই মন্ত্রটি খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে রেজাল্ট। তো মন্ত্রটি প্রয়োগ বিধি অবশ্যই অবশ্যই বলবো। তার আগে বলবো অবশ্যই এইগুলো গুরু মন্ত্র, অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, নতুবা হিতে বিপরীত হবে, আপনাদের কোনো ক্ষতি হবে। তো আমি চাই না আপনাদের ক্ষতি হোক। তো এই মন্ত্রটি সিদ্ধ করতে হয় শ্মশানে বা কবরস্থানে গিয়ে রুদ্রাক্ষের মালায় জপ করতে হয় 1008 বার।
সামনে আগরবাতি, মোমবাতি, ধূপ ধুনো জ্বালিয়ে। তো এটি জাগ্রত হওয়ার পর রুদ্রাক্ষের মালাদের চেক করার একটি নিয়ম আছে, মালা ঘর ঘর করে ঘোরে। তো যারা আমার শিষ্যবিন্দু বিভিন্ন জায়গা থেকে আমার কাছে আসতেছে, তাদের প্রত্যেকে বলবো যে তোমরা নিজ নিজ দায়িত্বে কাজ করো এবং মানুষের ভালো করার চেষ্টা করো। আর পাশাপাশি তোমাদের যখন প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ, আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করে বা সরাসরি যাদেরকে আমার নাম্বার দেওয়া আছে আমার নাম্বারে যোগাযোগ করে সময় মতো আসে। আমি যখন রুগী দেখবো না, ফ্রি টাইম চেম্বার ব্যতীত বসবো, তখন আসো, তোমাদের সঙ্গে কথা বলবো, বিদ্যা দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কি রিলেটেড ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফেজ।